পরিচালনার জন্য আমি সকলের রাখছি যে আমরা মিলিত হব কিন্তু আমাদের আনন্দ যাদের যাতে অন্যের নির না হয় সেদিকে দৃষ্টি রাখার আমি আহ্বান

আপনারা এই আনন্দ মুহূর্তকে সাক্ষী রাখার জন্য আপনারা এই মতো রক্ত দলের এবং শুধু তাই নয় আমরা জানি গত কিছুদিন আগে আমাদের এই ত্রিপুরার যে গঙ্গার অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আপনারা যে এসে দাঁড়িয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী তাও তহবিলে দান করেছে এটা থেকে প্রমাণিত যে আমরা যেটা বারবার বলছি যে সমাজকে পরিবর্তন করা এই সমাজ পরিবর্তনের যে দৃষ্টান্ত উজ্জ্বল দৃষ্টান্ত আপনারা রেখেছেন তার জন্য আমি মৎস্য ব্যবসায়ী সমিতিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনারা দুর্গাপুজো সামনে রেখে এই যে রক্তদান শিবিরের আয়োজন আপনারা করেছেন আমিও আপনাদের এই ধরনের একটা ওয়ার্ক আপনারা করেছেন মানুষের যে আপনাদের দায়িত্ব বা কর্তব্য সেটা কিন্তু আপনারা আজকে এখানে দেখিয়েছেন এর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমরা জানি এই রক্তের কোনো বিকল্প নেই এবং রক্ত একমাত্র উপাদান যার সাবস্টিটিউশন নেই মানুষই মানুষকেই রক্ত দিতে পারে আমি আজকে এখানে জিজ্ঞেস করছিলাম কে কতবার রক্ত দিয়েছে যারা যারা আপনারা রক্ত দিয়েছেন অনেকের ব্লাড গ্রুপ জিজ্ঞেস করলাম নাম জিজ্ঞেস করলাম মহিলা দেখলাম তাই ছ সাত বার করে সবাই রক্ত দিয়েছে বি পজিটিভের রক্ত এখানে বেশি তারপরে এ বিয়োগ একটা মেয়াদি পজিটিভ আছে আমাদের শরীরের মধ্যে প্রায় পজিটিভ গ্রুপ আছে চারটে আর নেগেটিভ মিলে মোট আট রকমের গ্রুপের দরকার যখনই আমাদের যে ব্লাড রক্ত দেখা দেয় আমাদের খুব চিন্তা কপালে চিন্তার পাশ কারণ এটাই মনে বিষয় যে একদিনে যদি আমি মনে করি এক লক্ষ রক্ত একদিনে আমি ডোনেশনের মাধ্যমে আমি জোগাড় করে আমি ব্লাড ব্যাংকে রেখে দেব তাহলে কিন্তু এটা রাখা যায় না এটা এমন সমতা রাখতে হয় মানে ডিমান্ড আর সাপ্লাইয়ের মধ্যে সমতা রাখতে হয় এটা আদারওয়াইজ রক্ত নষ্ট হয়ে যাবে এর জন্য রক্ত সঞ্চালন কমিটি আমরা স্পর্শদ আমরা তৈরি করেছি তারা কোন কোন আমাদের বারোটা প্লাস দুটো প্রাইভেট আছে আর সরকারি থাকবে বারোটা ব্লাড আছে সেই ব্যাংকগুলোকে কন্টিনিউস মনিটর করতে হবে আমরা জানি যে রক্ত শরীরে না থাকে এই যে মমস ব্যক্তিদের ওই সময় রক্তের প্রয়োজন ব্লাড ব্যাংকে থাকলে আমাদের খুবই সুবিধা হয় প্রতি বছরে বছরের প্রতি সময় আমাদের বারবার কত রকমের ইলেকশন মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে যে একবারেই ইলেকশন হবে ওয়ান ন্যাশন ওয়ান ইলেকশন যেরকম বলা সেরকম হবে কেবিনেট ডিসিশন নিয়েছেন পার্লামেন্টে যাবে রাজ্যসভায় যাবে মিনিস্ট্রি যেটা তাহলে আমাদের পক্ষে সুবিধা হবে কারণ মানুষ এইসব কারণে অনেক সময় রক্তদায়ের সমস্যা হয় আমাদের ফাইল অনেক হয় তো আমাদের নিয়ম অনুসারে ওয়ান পার্সেন্ট রক্ত মজুদ থাকতে হয় পপুলেশনের যদি চল্লিশ লক্ষ আমাদের পপুলেশন হয় তাহলে ওয়ান পার্সেন্ট হলে

যে সেটাকে আমাদের যে প্ল রাষ্ট্র হয় এবং এসে ইলেকশন ফিলেকশনের কারণে অনেক সময় রক্তের সফলতা দেখাবে কোভিডের সময় আমরা দেখলাম খুব অসুবিধা হচ্ছিল মানুষ রক্ত দিতে পারেছিল আপনারা এই ধরনের উদ্যোগ নিয়েছেন এর থেকে বড় দাম আর কিছুই হতে পারে না